ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু সেপ্টেম্বরে অ্যাকাউন্টে বর্ধিত ডিএর টাকা ঢুকছে। সরকারি কর্মচারীদের মাইনে কত হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা মহার্ঘ ভাতা এবং ডিয়ারনেস রিলিফ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন। এদিকে খবর আসছে যে শীঘ্রই কেন্দ্রীয় সরকারি ডিএ ও ডিআর বৃদ্ধির ঘোষণা করতে পারে। সাধারণত কেন্দ্রীয় সরকার জানুয়ারি এবং জুলাই মাসে বছরে দুবার ডিএ সংশোধন করে, যার আনুষ্ঠানিক ঘোষণার পরে কিন্তু করা হয়। এবং জানুন ডিএ বাড়লে কর্মচারীদের বেতন কতটা বাড়বে, মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ কত বাড়বে। সিপিআইডব্লিউ তথ্য অনুসারে বলা হচ্ছে যে সরকার মহার্ঘ ভাতা 3% বাড়িয়ে দিতে পারে। সপ্তম বেতন কমিশনের অধীনে কর্মচারী এবং পেনশনভোগীরা পাবেন, যা কিন্তু জুলাই 2024 থেকে কার্যকর হবে। এবং কর্মচারীদের বেতন কত বাড়বে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকার যদি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ায়, এটি কিন্তু টেক হোম বেতনের সঙ্গে যুক্ত হবে। যদি কারো মূল বেতন হয় 55,200 টাকা, তাহলে 50% হারে তার মহার্ঘ ভাতা হবে 27,600 টাকা। অন্যদিকে ডিএ বেড়ে কিন্তু 53% হলে তাদের মহার্ঘ ভাতা বেড়ে হবে প্রায় 29,256 টাকা। তার মানে কিন্তু কর্মচারীদের বেতন 29,256 টাকা এবং 27,600 টাকা, টোটাল সমান কিন্তু 1,656 টাকা বৃদ্ধি পাবে। 1 কোটি কর্মচারী এবং পেনশনভোগী সুবিধা পাবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মূল বেতনের 50% ডিএ পান, আর পেনশনভোগীরা মূল পেনশনের 50% ডিআর পান। শেষবার কিন্তু ডিএ বাড়ানো হয়েছিল 7ই মার্চ 2024-এ এবং এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2024-এ, যা থেকে কিন্তু কার্যকর হয়। গত বছর ডিএ বৃদ্ধি 1 জুলাই 2023 থেকে কার্যকর হয় এবং 18 অক্টোবর 2023-এ ঘোষণা করা হয়েছিল। ডিএ সংশোধনের জন্য কিন্তু সরকারের সময়সীমা বিবেচনা করে এবং পরবর্তী বৃদ্ধি শীঘ্রই কিন্তু ঘোষণা করা হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। এই বৃদ্ধির ফলে কিন্তু 1 কোটিরও কিন্তু কর্মচারী এবং পেনশনভোগী উপকৃত হবেন। মহার্ঘ ভাতা কীভাবে গণনা করা হয়? মহার্ঘ ভাতা বাড়বে তা নির্ভর করে সিপিআইডব্লিউ ডেটার উপর নির্ভর করে। শ্রম মন্ত্রক প্রতি মাসে কিন্তু এই তথ্য প্রকাশ করে। এই তথ্যের ভিত্তিতে সরকারি কর্মচারীদের ভাতা কত বাড়ানো হবে তা কিন্তু নির্ধারণ করে মহার্ঘ ভাতা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.